একদম বালির মধ্যে, ফুট বালির ভিতরে কিন্তু এই খুঁটিগুলো পুঁতেছিল। খুবই নর্মালভাবে যে খুঁটিগুলো এরকম করে ছোঁয়া দিলে কিন্তু পড়ে যেত, এই যে এরকম ছোঁয়া দিলেই পড়ে যেত। এই এই বিষয়টা নিয়ে সংবাদ প্রচার করি। এই বিষয়টা আমি আছি আজকে সারাদিনই সড়ক ও জনপথের বেশ কিছু চিত্র আমি আপনাদেরকে দেখাবো। এটি আছে, তার খুকনি মোল্লাপাড়ার একটি সমস্যা আছে, রূপনয় ব্রিজের একটি সমস্যা আছে। এই বিষয়গুলো নিয়ে কিন্তু আজকে সারাদিন আপনাদের সাথে থাকবো, কেউই যাবেন না। দেখুন, দেখতে থাকুন, জানতে থাকুন, শুনতে থাকুন যে শাহজাদপুরে সড়ক ও জনপথের যে রাস্তাগুলো আছে, সে রাস্তাগুলোর যে কি হালগতি, সে মানুষের যে দুর্ভোগ, সেই দুর্ভোগের চিত্রগুলো আমি আজ সারাদিন আপনাদের সামনে উপস্থাপন করব। সাথে থাকুন। আসসালামু আলাইকুম শাহজাদপুরবাসী, আপনারা জানেন যে শাহজাদপুরের বিভিন্ন রাস্তাঘাটগুলো নিয়ে জনদুর্ভোগ পেয়ে আপনাদের সামনে আসে। আমি এখন এসেছি, আপনারা দেখেছেন যে গত কয়েকদিন আগে আমি একটি ভিডিও ছেড়েছিলাম রোজার মধ্যে, ঈদের কয়েকদিন আগে, যে এই যে যে খুঁটিগুলো দেখছেন, যে এই এই খুঁটিগুলো কিন্তু এটি কিন্তু ব্রিজের স্লোপে কিন্তু ব্যবহার করা হয়েছিল। যে খুঁটিগুলো কিন্তু নিচে যে বেসমেন্ট, সে বেসটা ছিল না, এবং যে খুঁটিগুলো একদম বালির মধ্যে, ফুট বালির ভিতরে কিন্তু এই খুঁটিগুলো পুঁতেছিল। খুবই নর্মালভাবে যে খুঁটিগুলো এরকম করে ছোঁয়া দিলে কিন্তু পড়ে যেত, এই যে এরকম ছোঁয়া দিলেই পড়ে যেত। এই এই বিষয়টা নিয়ে সংবাদ প্রচার করি। এই বিষয়টা নেওয়ার, সংবাদ প্রচারের পরের দিনই কিন্তু আমাকে সিরাজগঞ্জ জেলার যে সড়ক ও জনপথের নির্বাহী প্রকৌশলী আমাকে ফোন দেন, জানান যে ঈদের পরপরই আমরা এটি নতুন করে একটি কাজ করব এবং এই ঠিকাদারকে দিয়ে আমরা এই কাজটি নতুনভাবে আবার করিয়ে দেব। এবং আজকে কিন্তু তারই ধারাবাহিকতায় সড়ক ও জনপথের যে সমস্ত কর্মকর্তারা যারা দায়িত্বে আছেন তারা কিন্তু অলরেডি এখানে এসেছেন এবং এরা তারা আজকে ভিজিট করলেন।
গুলা ওয়াল করে দিব তখন।
হ্যাঁ, না সেটা ঠিক আছে, কিন্তু এখন তো ধরেন যে যে ধুলো এই এই মাটির মধ্যে তো আপনার এটা কখনোই এটা এই হবে না।
না, এখন এখন আমরা যেটা করাবো ঠিকাদারকে দিয়া, যেহেতু তার ডিফেক্ট লায়াবিলিটি পিরিয়ড আছে, আমরা এখান থেকে ধরেন যে এক ফিটের মতো মাটি তুলে ফেলবো বা বালি তুলে ফেলবো।
হুম হুম আচ্ছা, এই বালু তুলে ফেলাবে।
বালি তুলে ফেলে আমরা ওই এক ফিট হচ্ছে মাটি দিয়ে কম্প্যাকশন করে দিব, দিয়ে শোল্ডার বাঁধবো, শোল্ডার বাঁধা তারপরে এটা আমরা ড্রাইভ করাবো তখন।
আচ্ছা আচ্ছা, শোল্ডার বাইরে তারপরে ঠিক আছে, কিন্তু এটা এটা ডিজাইনটা আপনার অ্যাকুরেট করে দিতে হবে।
তার
এটা তো
এটা আপনি এইচডি স্যারের সাথে কথা বলেন। এখন হয় কি ব্যাপারগুলো আমি বলি আপনাকে, যে
ভিজিট করে এটাকে কিভাবে স্ট্রাগল করা যায় সেই বিষয়টাই নিয়ে কিন্তু তারা কাজ করছেন। আমি আছি আজকে সারাদিনই সড়ক ও জনপথের বেশ কিছু চিত্র আমি আপনাদেরকে দেখাবো। এটি আছে, তার খুকনি মোল্লাপাড়ার একটি সমস্যা আছে, রূপনয় ব্রিজের একটি সমস্যা আছে। এই বিষয়গুলো নিয়ে কিন্তু আজকে সারাদিন আপনাদের সাথে থাকবো, কেউই যাবেন না। দেখুন, দেখতে থাকুন, জানতে থাকুন, শুনতে থাকুন যে শাহজাদপুরে সড়ক ও জনপথের যে রাস্তাগুলো আছে, সে রাস্তাগুলোর যে কি হালগতি, সে মানুষের যে দুর্ভোগ, সেই দুর্ভোগের চিত্রগুলো আমি আজ সারাদিন আপনাদের সামনে উপস্থাপন করব। সাথে থাকুন। কত হচ্ছে?
কয় ফিট পাইছো? হ্যাঁ, বারো। আমার হলো তিন ফিট হচ্ছে যে শোল্ডার আছে। খাড়াটা এই যে এইভাবে তো আপনি রাখতে পারবেন না।
আর আর চিন্তা হলো পরে, আপনার এখন তো চিন্তা কে ওই ভাঙ্গাইছে কেবল, আপনি ও চিন্তা করেন কেন?
হ্যাঁ না সেরে ওটা শেষ হয় নাই আপনার,
আমি ওগুলো ভাঙ্গি নাই, দেখেন নাই আপনার ভাঙ্গি নাই, তা আমার লোক পাই নাই, ভাঙ্গি নাই,
তাও ওটা ভাঙেন নাই। না ভাঙা ভাঙেন। আচ্ছা
আমি লোক পাই নাই, ভাঙ্গি নাই, লোক আসলে ভেঙে দেবে, ক্লিয়ার করে দেবে।
ভেঙে দেবেন।
হ্যাঁ অবশ্যই,
তাহলে কয়দিনের মধ্যে আমরা পাবো?
হয়তো রাজমিস্ত্রি যে কদিন আসবো ওই কদিনে।
আর না পারলে আমাকে লেন মিস্ত্রি ভাই, আমি আমি ভাঙতে পারি ভাই,
না না তা আপনি দেবো কেন, আমার লোক তো আছে,
মিস্ত্রি যদি না পারেন।
আমার লোক তো অবশ্যই আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে নিয়ে নেন, নিয়ে তাহলে শেষ করে দিন ভাই। হ্যাঁ অ্যাক্সিডেন্ট করবা, তোমার গাড়িটা কাত হয়ে যাবে। তুমি যদি কাত হয়ে যাও তোমার গাড়িটা কোথায় যাবে? লোকজনগুলো নিচে চলে যাবে। এই ঘটনাগুলো তো প্রায়ই ঘটে নাকি? প্রায়ই ঘটে এই ঘটনাগুলো। আপনারা দেখেন যে কতটা জীবনের ঝুঁকি নিয়ে এই শাহজাদপুরের মানুষ নিদারুণ কষ্টে তারা দিন পার করছে, এই রাস্তা দিয়ে যাতায়াত করছে। একটা মিনিট যদি দাঁড়ায়, তোমরা একটু সিরিয়াল করে দাঁড়াও, একটা মিনিট যদি দাঁড়ায় তাহলে কিন্তু এখানে যানজটের সৃষ্টি হয়। এমন ভয়াবহ দুর্ঘটনাপ্রবণ জীবনের ঝুঁকি নিয়ে আমরা যারা সাধারণ মানুষ যাতায়াত করছি, আমরা চাই যে অতি দ্রুত এই রূপনাই ব্রিজে হয় রিমুভ করে নতুন ব্রিজ স্থাপন করা হোক, না হলে এই প্লেটগুলো সব উঠে দিয়ে নতুন প্লেট স্থাপন করা হোক, তাও হয় অন্ততপক্ষে আমরা একটু শান্তিতে চলাচল করতে পারবো। ধন্যবাদ জানাচ্ছি শাহজাদপুরবাসীকে। আসসালামু আলাইকুম। আমি আবার আসবো শাহজাদপুরের কোনো জনদুর্ভোগ নিয়ে আপনাদের মাঝে, আপনাদের প্রচার প্রচারণা এর সুফল বয়ে নিয়ে আসবে। আসসালামু আলাইকুম। যান, যাও যাও যাও, কষ্ট দিলাম তোমাকে। আছেন, ভালো আছেন না? হ্যাঁ, ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আসসালামু আলাইকুম।